হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি যে পঞ্চাশ হর্স পাওয়ারের মধ্যে কোন কোন ট্র্যাক্টর রয়েছে সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আর আপনি যদি কোনো অন্য কিছু ভিডিও চান, কোনো কিছু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি সাহায্য করব। তো আসুন আজকে আমরা দেখতে চলেছি চোদ্দোখানা ট্র্যাক্টর যেটা পঞ্চাশ হর্স পাওয়ারের মধ্যে রয়েছে এবং কার কী ক্ষমতা আছে, কার্যক্ষমতা কীরকম, সমস্ত কিছু ডিটেলস আলোচিত করা হবে এই ভিডিওতে। ভিডিও হয়তো লম্বা হতে পারে, কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনারা সমস্যা পড়তে পারেন। তাহলে আসুন, প্রথমে দেখতেছেন সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ ডিআই থার্ড সেকেন্ডার। এটার মধ্যে কি কি রয়েছে দেখেন। এখানে আপনাদের মধ্যে এখানে রয়েছে ইঞ্জিন টাইপ, যেটা পাওয়ার অ্যান্ড ডিপ্লয়মেন্ট। এটা হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ির মধ্যে পাওয়ারফুল গাড়ি এবং এইটা ইঞ্জিনটা হচ্ছে থ্রি সিলিন্ডার ইঞ্জিন এবং এর ইঞ্জিন ক্যাপাসিটি যেটা রয়েছে সেটা হচ্ছে ত্রিশ সাতষট্টি এবং এটার যে আরপিএম জেনারেট করে সেটা হচ্ছে উনিশশো আরপিএম জেনারেট করে। এবং এই গাড়ির গিয়ার্স যেটা সম্বন্ধে বলতেছি আট ফরওয়ার্ড টু রিভার্স। আর ব্রেকের সম্বন্ধে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টু অপশান ব্রেক রয়েছে, dry disc and oil brakes. এবং স্টারিংটা হচ্ছে it also private, মানে খুব স্মুথলি এটা কাজ করে যে স্টারিংটা আছে। এবং এটার যে মেকানিক্যাল অ্যান্ড পাওয়ার, যেটা ওয়েট যে থাকবে, লিফটিং ক্যাপাসিটি কত সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার কেজি। তো এই গাড়িটা কোথায় কোথায় আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন আপনার কাল্টিভেটার, থ্রেশার, সমস্ত কিছু আপনি ব্যবহার করতে পারেন। এখানে দেখেন লেখা আছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তী নেক্সট যে ভিডিওটা হচ্ছে দুই নম্বর যে তুলে ধরছি এই ভিডিওতে, তা আসুন দেখি ওরা কী কী আছে। তো দুই নম্বর আপনারা দেখতে পাচ্ছেন মহেন্দ্রা পাঁচশো পঁচিশ ডিআই পাওয়ার প্লাস। তো এটাতে আমরা বলতে চলেছি, তো দেখুন ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। তো এটার এই মহেন্দ্রার যে ইঞ্জিন টাইপ, এটা পাবেন আপনারা পঞ্চাশ হর্স পাওয়ার ইঞ্জিন, চার সিলিন্ডারের গাড়ি এবং ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে তিরিশ চুয়ান্ন এবং এটা যে আরপিএম জেনারেট করে সেটা হচ্ছে একুশশো আরপিএম জেনারেট করে। এবং এর ব্রে এক যে গিয়ার আছে আট ফরওয়ার্ড টু রিভার্স এবং টু অপশান আপনারা ব্রেকস পাবেন, ডয় ডিস্ক ব্রেকস। আর স্টিয়ারিংটা হচ্ছে আপনার অপশনাল ম্যানুয়াল স্টিয়ারিং, ঠিক আছে। এবং এটার যে ওয়েটিং ক্যাপাসিটি আছে সেটা হচ্ছে আপনাদের ষোলোশো কুড়ি কেজি থেকে আঠারোশো কেজি পর্যন্ত সক্ষম। তো এর কাজে কী কী ব্যবহার করতে পারবেন, যেমন রোটাভেটার, কাল্টিভেটার, থ্রেশার, অনেক কিছু ব্যবহার করতে পারেন। এখানে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন। তো তৃতীয় তিন নম্বরের যে গাড়িটা রয়েছে সে গাড়ি এখন আমরা দেখতে চলেছি, তাহলে আসুন দেখি। তো তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছি স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্স টি, এই গাড়ি একদম পাওয়ারফুল গাড়ি, এর মাইলেজও ভালো। তো আসুন এর এক্সট্রা ইন্টারেস্টিং কী আছে সমস্ত কিছু জানি। তো এই স্বরাজের মধ্যে রয়েছে দেখেন আপনারা ইঞ্জিন টাইপ রয়েছে পঞ্চাশ হর্স পাওয়ার এবং এর যে সিলিন্ডার থাকবে থ্রি সিলিন্ডারের গাড়ি। এর সিসি ক্যাপাসিটি অর্থাৎ ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে চৌত্রিশ আটাত্তর এবং এটার যে ইঞ্জিন যে আরপিএম জেনারেট করে সেটা হচ্ছে দুই হাজার আরপিএম জেনারেট করে। এর গিয়ার্স আপনারা পাবেন আট ফরওয়ার্ড টু রিভার্স এবং ব্রেকটা হচ্ছে it comes with oil, oil ডুবানো ব্রেক ওটা পাবেন। আর স্টিয়ারিং আপনার চয়েসের মধ্যে নিতে পারেন, পাওয়ার স্টিয়ারিং নিতে পারেন, ম্যানুয়াল নিতে পারেন। আর এটা লিফটিং ক্যাপাসিটি ক্ষমতা হচ্ছে দুই হাজার সত্তর কেজি থেকে সতেরোশো কেজি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার কোথায় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এখানে সমস্ত ডিটেলস লেখা আছে, কাল্টিভেটার, রোটার, থ্রেশার সব কিছুতে আপনি কাজ লাগাতে পারবেন এই স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি। তো নেক্সটে কী রয়েছে আসুন আমরা দেখি দিলে। তো চার নম্বরে রয়েছে ইন্ডো ফার্ম তিরিশ আটচল্লিশ ডিআই। তো এটাতে কি কি আছে আসুন আমরা দেখি তাহলে। এই গাড়িটার যে আপনি পাওয়ার পাবেন সেটা হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি পাবেন এবং থ্রি সিলিন্ডার। এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আঠাশশো ছাপ্পান্ন এবং এটার যে আরপিএম জেনারেট করে এই গাড়িটার সেটা হচ্ছে বাইশশো আরপিএম, ঠিক আছে। আর গিয়ার্স পাবেন আপনার আট ফরওয়ার্ড টু রিভার্স। আর ব্রেক হচ্ছে এটা, এটার ব্রেকটা পাবেন আপনি তেলে ডুবানো ব্রেক পাবেন। এবং স্টিয়ারিংটা পাবেন Indo Farm external both manual and power steering version of this tractor. এই ট্র্যাক্টর আপনি ম্যানুয়াল নিতে পারেন এবং পাওয়ার স্টিয়ারিংও নিতে পারেন। এটা ওয়েট, এটা হচ্ছে ওয়েটিং যে আছে লিফটিং ক্ষমতা, এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার আঠেরোশো কেজি ওয়েটিং তুলতে সক্ষম এবং আপনারা এটা cultivator, planter, rotavator and for others options মানে অনেক কিছুতে ব্যবহার করতে পারবেন। তো আসুন পাঁচ নম্বরে কোনটা রয়েছে সেটা দেখি এখন। তো পাঁচ নম্বরে রয়েছে আমাদের মেসিও ফার্গুসন বাহাত্তর পঞ্চাশ ডিআই। তো এর সম্বন্ধে জানবো বিস্তারিত, তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তাহলে আসুন দেখি। তো এই গাড়িতে আপনি পাচ্ছেন যেটা যেটা পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এবং থ্রি সিলিন্ডার, ঠিক আছে। এবং ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে সাতাশশো সিসি ক্যাপাসিটি আছে এখানে। আর ইঞ্জিন যে আরপিএম জেনারেট করে সেটা হচ্ছে একুশশো আরপিএম। এটা হচ্ছে আপনার আট ফরওয়ার্ড টু রিভার্স গিয়ার্স পাবেন। ব্রেকস হচ্ছে এটার this tractor has oil, মানে ওয়েলে ডুবানো ব্রেকস পাবেন। আর স্টিয়ারিংটা পাবেন আপনারা একদম ম্যানুয়াল পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন। এর লিফটিং ক্ষমতা যেটা হচ্ছে সেটা হচ্ছে আঠারোশো কেজি থেকে কুড়ি পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত কাজ করবে এবং এটার ইউজ আপনারা যেটা যা করতে পারবেন। কাল্টিভেটার, এটা দিয়ে আপনারা হারভেস্টার, কাল্টিভেটার সব কিছু ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ড, আজ পাঁচখানা গাড়ি আপনাদেরকে দেখাইলাম, কিন্তু ভিডিও বড় হলে আপনারা ভিডিও দেখবেন না, এর জন্য আমি নেক্সট ভিডিও আরও করব, ছয় নম্বর থেকে শুরু করব। দুটো ভিডিও কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে অপশান দেব, অর্থাৎ এই চোদ্দোখানা গাড়ির মধ্যে কোন ট্র্যাক্টরটা নিলে সবচেয়ে কাজও ভালো হবে সব কিছু জানাবো। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে এর দ্বিতীয় পার্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।